Hello and welcome from Pokhara, Nepal. নেপালে আছি আজকে ছয় দিনের মতো। গত চব্বিশ তারিখে আমরা এসেছিলাম নেপালে। তো নেপালে এই নিয়ে আমার তৃতীয়বার, আমি এই প্রথমবার আমার ওয়াইফের সাথে আসছি। সো নেপালে এসে আসলে একটা মনে হয় যে একটা ভিডিও বানানো উচিত আমাদের নিয়ে, আমাদের পাসপোর্ট নিয়ে এবং আমাদের এন্টায়ার সোসাইটি নিয়ে। এটা একটা হট টপিক, সবাই আমরা আমাদের পাসপোর্ট নিয়ে অনেক কথা বলি। আমি নিজেও সবসময় বলি যে আমাদের পাসপোর্ট খুব দুর্বল, আমাদের পাসপোর্ট আসলে কোনো কাজের না, এবং অ্যাজ আ ট্রাভেলার আমাদের পাসপোর্ট আমাদের জন্য একটা অভিশাপ বলা যায়, আমার জন্য অন্তত। নাও আমার পার্সপেক্টিভ কিছুটা চেঞ্জ হয়েছে, চেঞ্জ হওয়ার কিছু কারণ আছে, আমি সেগুলো বলার জন্য এই ভিডিওটা বানাচ্ছি। এইবার যখন আমি নেপালে আসি, as I said this is my third time. তো প্রথম দুইবার আমি যখন নেপালে আসছি, আমাকে কোনো কোনো ইমিগ্রেশন, কোনো বোর্ডিং পাসে বা ফ্লাইটে ওঠার সময় আমাকে কোনো কোশ্চেন করা হয় নাই, not a single question was asked. So এইবার আমি যখন বোর্ডিং পাস নিতে যাই বিমান বাংলাদেশ কাউন্টারে, আমার মনে হলো আমাকে অনেকগুলো প্রশ্ন করছে তারা, বুকিং আছে কিনা, ডলার আছে কিনা সাথে, আপনার রিটার্ন ফ্লাইট কবে, আপনার সাথে কে যাচ্ছে, ইত্যাদি ইত্যাদি বেসিক কিছু প্রশ্ন, বাট কখনো আমাকে করা হয় না। This is the first time. ইমিগ্রেশনে দেখলাম যে তারা খুবই অ্যালার্ট। আমাকে বললো যে আপনি কেন যাবেন, কই যাবেন, নেপাল থেকে কই যাবেন? বললাম যে না, নেপাল থেকে আমি দেশে আসতেছি ব্যাক করে। সো তো আমি বিমানে ওঠার আগে বিমান বাংলাদেশের একজন স্টাফ খুবই ফ্রেন্ডলি, ওনাকে জিজ্ঞেস করলাম যে ভাই নেপালে যাই তো কি এত ঝামেলা করতেছে, বা ঝামেলার কিছু নাই, অনেকগুলো কোশ্চেনের মধ্যে দিয়ে যাচ্ছেন, বা মনে হলো যে একটু এক্সট্রা অ্যালার্ট। তো তো উনি আমাকে একটা খুব সুন্দর কথা বললেন যে ভাই নেপাল থেকে প্রচুর পরিমাণে মানুষ মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ইভেন ইউরোপে, দুবাই চলে যাচ্ছে, অ্যান্ড অ্যান্ড আমরা সর্বোচ্চ ট্রাই করতেছি এইসব মানুষগুলোকে আটকাতে। আরও মজার ব্যাপার হইল যে বাংলাদেশ গভর্নমেন্ট কোনোভাবেই আটকাতে পারতেছে না মানুষদের। Maybe and maybe we don't know, নেপালের ভিসা যে আমরা অন অ্যারাইভাল ভিসা পাই সেটা হয়তো বন্ধ হয়ে যাচ্ছে ইন্দোনেশিয়ার মতো। এইবার আমরা ইন্দোনেশিয়া ভিসা করতে আমাদের অনেক কাঠখড় পোড়াইতে হইছে, অনেক পেপার দিতে হইছে, দশ হাজার সাতশো তিরিশ টাকা ভ্যাট সহ আমাদের একটা ভিসায় পেমেন্ট করতে হইছে। Could be নেপালেও আমাদের এরকম একটা প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে। Could it could be free, it could charge let's say one thousand, maybe less, but একটা প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে। আপনি হুট করেই রাত্রে প্ল্যান করে সকালবেলা ফ্লাই করতে আর পারতেছেন বলে আমার মনে হয় না, because প্রচুর পরিমাণে মানুষ নেপাল থেকে ভাগতেছে।
ইভেন নেপালে, পোখারাতে, কাঠমান্ডুতে প্রচুর পরিমাণে অবৈধ বাংলাদেশি কাজ করতেছে। আরও মজার ব্যাপার যদি আমি বলি, ভিয়েতনাম, ক্যাম্বোডিয়া, তারা আমাদের তো ই ভিসা দিতেছে খুব ইজি। আমি প্রচুর পরিমাণে মানুষ দেখছি ভিয়েতনাম এবং কম্বোডিয়াতে পালায় বসবাস করতেছে। মানে সব থেকে ফানি ব্যাপার যেটা, যার জন্য আমি এই ভিডিওটা অ্যাকচুয়ালি বানাইতেছি, সেটা হলো গত দুই হাজার বাইশে আমি ইন্ডিয়ার একটা হিল স্টেশনে যাই, মাইসোর থেকে কাছে, তার নাম কুর্গ। আমি জানি না আপনারা কতজনে নাম শুনছেন। তো কুর্গে আমি যাই জাস্ট ঘুরতে। ওইখানে আমি একজন লোকের সাথে পরিচিত হই, উনি বাংলাদেশি, উনি রংপুরের লোক। তো উনি কুর্গে একটা রেস্টুরেন্টে কাজ করে, উনি ছয় হাজার রুপি বেতন পায় থাকা খাওয়া সহ। তো কুর্গ বাংলাদেশ থেকে যেতে তো অনেক কষ্ট। তা আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে ভাই, ছয় হাজার রুপি এটা কি তুমি দেশে থাকলে কামাই করতে পারতা না দেশে থেকে? তো ওনার মাইন্ডসেটটা হলো যে ওনার দেশ থেকে বাইরে যাইতে হবে, এই উনি প্রচুর কষ্ট করে। তো আমাদের পাসপোর্টের মূল্য মান বা আমাদের পাসপোর্টের মান, এটা কি শুধুই ডিপ্লোম্যাসির অভাবে এতটা বাজে, নাকি আমরা সম্পূর্ণ ক্রেডিট নিব বা আমরা সম্পূর্ণ ব্লেমটা নিব, এটা একটা প্রশ্ন থেকে যায়। দ্বিতীয়ত, সারা পৃথিবীতে বিজনেস করার বা লিগালভাবে থাকার অনেক ওয়ে আছে। আমার মনে হয় বাংলাদেশিরা এটা কখনোই ফলো করে না। যদি করে তাহলে কাঠমান্ডুর মতো শহরে বা পোখারার মতো শহরে অবৈধ এসে থেকে বিজনেস করতে হবে বা চাকরি করতে হবে, আমার মনে হয় না এর কোনো দরকার আছে, because legal ওয়েতে খুব ইজিলি সব কিছু অ্যাভেল করা যায়। এই ভিডিওটা আমি বানাচ্ছি এই কারণে, এই কথাটা বলার জন্য যে আসলে আমাদের পাসপোর্টের মূল্যমান যে দিনকে দিন কমতেছে, তার জন্য আমরা যে শুধু গভর্নমেন্টকে ব্লেম করতেছি এটা ঠিক না। দুবাই সহ বড় বড় ইউরোপিয়ান কান্ট্রিতে মানুষ গিয়ে, আমি নিজের নিজে জানি এমন মানুষ আছে, আমি নিজে দেখছি এমন মানুষ আছে, তারা সিম্পলি পাসপোর্টটা ধরে ছিঁড়ে ফেলে আমাদের দেশের passport, and they claim to be a refugee or they do all of the bullshit. So আমার মনে হয় যে as a as a as a traveller আমার দায়িত্ব, আমি এটা সবাইকে বলবো যে স্টপ ডুইং it. আস্তে আস্তে আমাদের সব দেশ আমাদের জন্য ক্লোজ হয়ে যাচ্ছে। ইভেন আমাদের one of the close ally Nepal, even Sri Lanka is closing their borders for us. So I I think it's hopeful. Thanks you thank you for watching, and I am here in beautiful Phewa Lake in Pokhara. Thank you.